এই যে এটা আছে না জানি ভাই, ওইটা এখানে একটা নব ছিল, কিন্তু এটা এখানে এই যে চাবি দিয়ে দিচ্ছে, বুঝছেন? এটা অ্যান্টি ক্লক ঘুরাইতে হবে, মানে এইদিকে ঘুরাইতে হবে।
হুম হুম দাঁড়ান, আগে এটা সেট করে নিই পাইপটা।
আমি এখন অক্সিজেনটা, ও নাইনটি হয়ে গেছে আমার।
সেবার লাদাখের প্রায় পনেরো হাজার ফুট উচ্চতায় ম্যাজিক্যাল প্যাংগং লেক ঘুরতে গিয়ে আমরা অক্সিজেন সংক্রান্ত সমস্যায় পড়ি। প্রায় সবারই শ্বাসকষ্ট হচ্ছিল। আমরা লে শহর থেকে আমাদের সাথে করে একটি অক্সিজেন সিলিন্ডার নিয়ে গিয়েছিলাম। প্যাংগং লেকে আমরা যে রিসোর্টে ছিলাম সেখান থেকে পুরো প্যাংগং লেকের একটি অসাধারণ ভিউ দেখা যাচ্ছিল। আমরা আমাদের রিসোর্টে বসেই সাথে থাকা অক্সিজেন সিলিন্ডার থেকে সবাই অক্সিজেন নিচ্ছিলাম।
আচ্ছা, এই যে এটা আছে না জানি ভাই, ওইটা এখানে একটা নব ছিল, কিন্তু এটা এখানে এই যে চাবি দিয়ে দিচ্ছে, বুঝছেন? এটা অ্যান্টি ক্লক ঘুরাইতে হবে, মানে এইদিকে ঘুরাইতে হবে।
হুম হুম দাঁড়ান, আগে এটা সেট করে নিই পাইপটা।
কি মিস্ত্রি জনি,
হ্যাঁ, অক্সিজেন মিস্ত্রি।
অক্সিজেন মিস্ত্রি
আস্তে দেন,
আপনারাও কিন্তু এরকম অক্সিজেন সাথে রাখবেন, বিশেষ করে
জানতেন
নেন মাকে ইয়ে করেন।
যখন ঠান্ডার সময় আসবেন।
আসে কিনা তো বুঝতে হবে।
আরে এটা আগে ঘুরাই,
হ্যাঁ,
এটা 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 অ্যান্টি ক্লক ঘুরাইতে হবে, এইদিকে এইদিকে,
হুম।
ধরে নিক।
ওইটা যায় না। আমি এখন অক্সিজেনটা, ও নাইনটি হয়ে গেছে আমার। আচ্ছা, আর একটু ওয়েট করি, দেখি আর একটু বাড়ে কিনা। আমার কিন্তু এমনিতেই নাইনটির উপরে ছিল সবসময়।
এক পার্সেন্ট আছে।
কিছুক্ষণ অক্সিজেন নেওয়ার পর আমাদের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়। এরপর আমরা ঘুরতে বের হই। লাদাখের প্যাংগং লেক, নুব্রা ভ্যালি এবং খারদুংলা পাস সহ লাদাখ ভ্রমণে সমস্ত খুঁটিনাটি বিষয় এবং নানা ধরনের প্রতিকূল চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করেছিলাম সেসব নিয়ে একটি পর্বে Run With Rajib ফিরবে শীঘ্রই। দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।